আসসালামু আলাইকুম। কি নিয়ে আসছি দেখেন, কি সুন্দর কালেকশন না?
কাইফা হালুকা
সিদ্ধ আলু খা।
ইয়া খালিল খালিল
হ্যাঁ মিসকন তারপর কিসের কোনো সমস্যা?
ভাই, আমার এমারা লাগলো তো, এমারা লাগলো পাঁচশো পিস।
হ্যাঁ কয় পিস? আচ্ছা ঠিক আছে, আমি ভিডিওটা করে আপনি একটু যান সামনে যান, আমি দেখতেছি বিষয়টা।
ঠিক আছে ঠিক আছে।
দাদা আমার একটা কথা ছিল, এই মালটা ছিল লাগবে পাঁচশো পিস।
ভাই আপনারা কথা কন, এই আপনারা পাঁচশো পিস লাগবে?
হ্যাঁ পাঁচশো পিস দিতে পারবেন?
হ্যাঁ যান, আমি দেখতেছি।
লাগবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে দেখতেছি। বন্ধুরা কি এক অবস্থা, না পারতেছে কাপড় দিতে, না পারতেছে সান্ত্বনা দিতে। আয় হায় রে, এটাই বাস্তব। I love you. হ্যাঁ এই তো দেখেন, এটা হচ্ছে কি খাদি কটনের। আচ্ছা আমি আগে বলে নেই, নিজে পেশা পড়ার আগে আগে বিষয়টা ক্লিয়ার করে দিতে চাই যে কাপড় কিন্তু মাত্র একশো পিস আছে। আমি আগে বলে দিলাম, দুইটা পেজের মধ্যে আপলোড হবে, এক কালারের দশ পিস দশ পিস করে করে আছে। কাপড় দোকান আরো বেশি আনা হয়েছিল সকালবেলা, যারা আসছিল একদম পুরো হাল চাষ হয়েছে এই কাপড়ের উপরে, যারা পারছে নিয়ে নিছে। আচ্ছা দেখেন এত সুন্দর ড্রেস, একটু মারামারি কাটাকাটি হবে এটাই স্বাভাবিক। এত দেখুন কত সুন্দর কাজ যেটার মধ্যে করা আছে, এটা হচ্ছে গিয়া পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি খাদি কটনকে কপি করা হয়েছে। আপনারা জানেন আমরা কিন্তু আমাদের নিজস্ব মেশিনের মাধ্যমে ড্রেসগুলো প্রিন্ট করে থাকি এবং নিজস্ব তত্ত্বাবধানে কিন্তু ড্রেসগুলো তৈরি করে থাকি বিধায় কিন্তু এত সুলভ। ওরে বাবার কি রে, ওড়নারে নাকি শাড়ি? দেখেন কত বড় ওড়না, এত বড় ওড়না দেখছেন এর আগে জীবনে? ছোটখাটো একটা শাড়ি, ওড়নার মধ্যেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। এই যে দেখেন, যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আবার কণ্ঠে যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। চমৎকার চমৎকার কালেকশন কিন্তু ছবি তোলার একটু সময় নাই, ছবি তোলা পেজের মধ্যে আপলোড দেওয়া যেই কথা, শিবের মাথায় জল ঢালা জল ঢালা একই কথা, কোনো লাভ নাই, মানে দিতে পারবো না আমি। এই যে দেখেন চমৎকার একটা কালেকশন। এই যে এখানে প্রিন্ট মিস্টেক আছে, হ্যাঁ এগুলো আপনাদের কাছে যাবে না, আমরা চেক করে করে দিব। এগুলো তো জাস্ট আমি ওই পেটি না খুলে স্যাম্পল দেখানোর চেষ্টা করছি আর কি, যে যত শর্টকাটে পারি করিয়ে দেখিয়ে শেষ করে দিব। এখন যদি কোনো ভিডিও যদি পোস্ট না করি তাহলে তো সমস্যা। এখন কথা হচ্ছে গিয়ে ঈদ সিজনে সবাই কাপড় বিক্রি করতে পারে, সবাই বিক্রি করতে পারে। যারা মানে নতুন ব্যবসায়ী, উলঙ্গ ব্যবসায়ী, তারাও দেখবেন নতুন ব্যবসা করতেছে, নাইমে ব্যবসা করা শুরু করে দিচ্ছে, কাপড় বিক্রি করা শুরু করে দিচ্ছে। কারণ আসলে সিজনটাই এমন। এখন কথা হচ্ছে যারা কিনা আমাকে আগে থেকে চালায় আসছে, ধরেন ঢাল সিজন, যেই টাইমে আপনি কাপড় অর্ডার দশ পিস কাপড় তো দূরের কথা, দুই পিস কাপড় অর্ডার করতে ভয় পাইতেন, তখন ওরা আমাদের কাছ থেকে এক হাজার পিস দেড় হাজার পিস করে করে কাপড় নিত, কি রাইট?
ঠিক।
হ্যাঁ, তো তো এখন যদি ওদেরকে কাপড় না দিয়ে এখন আপনাদেরকে দিয়ে দেই তাহলে তো সমস্যা। ওরা আবার যখন এক মাসে শীত যায়, ওরা আবার যখন একটু বাজারটা ডাল ডাল হবে, পরে বলবো ঠিক আছে যারা আপনি অনলাইনে বিক্রি করেন।
এখন এই ড্রেসগুলো আমি খুব কষ্ট করে খুব কষ্ট করে আপনাদের জন্য রাখছি, শুধুমাত্র এই কারণে যে অনেক কাস্টমাররা আছে যারা কিনা এই সমস্ত ড্রেসের জন্য অপেক্ষা করতেছে। এগুলো হচ্ছে কি ফ্যান্সি আইটেম, চমৎকার ড্রেস, এত সুন্দর ড্রেস। আমি তো ব্যাকপার্ট দেখাতে ভুলেই গেছি, আসলে ব্যাকপার্টে কোনো কাজ নাই। এটার প্রাইসটা আপনাদেরকে দিব একদমই রিজনেবল একটি প্রাইস, এত চিপ একটা প্রাইস আপনাদেরকে দিব, আপনারা কল্পনা করতে পারবেন না যে এত সুন্দর ড্রেস এত কম দামে কিভাবে ইজাজ ভাই দিচ্ছে। হ্যাঁ, ড্রেস দেখাইতেছি আর চিন্তা করতেছি আমি যে দেখাইতেছি আমি দিতে পারবো কিনা। সত্যি করে বলি একটা কথা, আমি ড্রেস দিতে পারবো না আপনাদেরকে, মানে এত পরিমাণের আপনাদের চাহিদা মতো হয়তো আমি দিতে পারবো না, যার কারণে আমি প্রথমেই মাপ চেয়ে নিছি। এই ড্রেসটা ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনি ভিডিওটা ধরেন এখন পোস্ট হয়েছে, এখন কেউ যদি একদিন পরে দেখে এটা তো আসলে তার দোষ না, সে তো আর জানে না। কিন্তু আমাদের সাইবা ফ্যাশনের কাস্টমার যারা রয়েছেন তারা খুব ভালো করে জানেন যে আমাদের কাপড়গুলো কিন্তু থাকে না। তাই কোনো একটা ড্রেস আসার সাথে সাথে ওরা কি করে নিয়ে নেওয়ার চেষ্টা করে। এত সুন্দর কাজ যে ড্রেসটার মধ্যে করে দেওয়া আছে, এত ঘন কাজ, একটা মানে সুতার এদিক এদিক থেকে সেদিক হবে না ইনশাল্লাহ। একদম কিন্তু প্রিমিয়াম লেভেলের কাজ করা আছে এই সুতাগুলোর মধ্যে, খুবই ভালো কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি। এই যে দেখেন ওড়না, ওড়না দেখলেই শান্তি দূর হয়ে যাবে মনের সমস্ত ক্লান্তি। ওয়াও, এই যে একটা ড্রেস, লাস্ট প্রোডাক্ট। এই যে দেখেন, ভালো লাগবেই, সাইবা ফ্যাশনের প্রোডাক্ট ভালো লাগবেই। কেন ভালো লাগবে? সাইবা ফ্যাশন সবসময় সুন্দর প্রোডাক্ট বিক্রি করে, ভালো প্রোডাক্ট বিক্রি করে, কম দামে বেস্ট কোয়ালিটির ড্রেস দেওয়ার চেষ্টা করে। এই যে দেখেন, এটা হচ্ছে কি এটার ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়টা দেওয়া থাকবে, আর এটা হচ্ছে কি এটার ওড়নাটা। এই যে দেখেন বিশাল, এত বড় বহরের ওড়না, মানে আড়াই হাত বহরের ওড়না বললেও ভুল হবে না। আর ওড়নার মধ্যেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। আমি ভিডিওটা একটু তাড়াতাড়ি শেষ করে দিতে চাচ্ছি, সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। না, এটা চলতো না, এটা দিতে হইব জিয়ার সৈনিক, এক হও এক হও।